হ্যালো বন্ধুরা, তো দেখো আমরা আজকে বড়দিনে পঁচিশে ডিসেম্বরে ফিস্ট করছি এবং বিরিয়ানির ফিস্ট হচ্ছে আমাদের। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো এখানে কড়াইতে লেগ পিস এবং মাংসের পিসগুলো কড়াইতে তেলে ভাজা হচ্ছে ভালোভাবে। তো ফাইনালি আমাদের বিরিয়ানি রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং সবাই কিন্তু খেতে বসে পড়েছে।
কর না। আর ডিম ডিম ব্যাগে ছাড়ি লিছ ডিম
তো সবাইকে বিরিয়ানি ভাগ করে দেওয়া হবে এখন।
জল ধরি তো মগ লিছি না। আরে কি কয়,
মুরগির ডিমটা খেতে ভাল লাগে, ডিমটা
হ্যাঁ, মুরগি এই ডিমটা তো খেতে ভালো লাগে, কারণ মুরগি মুরগিটা তো গুয়া দিয়াই বানাইছে, এটা কি করে খেতে
দেখ মন্টু পাইল।
আর ডিম দিয়ে দে বোন।
দারুণ লাগছে, মোটামুটি আর কি।
এ মা, মাটি উঠে রে।
মোটামুটি আতা জমা করে যাবে।
ওটা জমক।
গরম ঘরে
ঠাকমা গো, তোকাই গরম।
তুই যেমন খাওরু গরম তো ঠান্ডা খাবে।
ও ঠাকমা,
কাউরি ভাত দে।
না, আজকে সবাই।
সে বক্স ও খনা গাছে বক্সটা লা
ও তার ভাত সরিয়ে নি। থাউ আদেই না, আদেই না, খাউ। হ্যাঁ
না,
ভালো হয়েছি।
তার ঘুম চলে এলো।
খাবার সরেনি, ও সরলে কইব।
ও খাওয়া করে ছোট হয়েছে।
তো আমাদের খাওয়া দাওয়া সবার শেষ হয়ে গেল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই।